Hello everyone, good afternoon, welcome back to our channel Tuntuni vlogs। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি বেশ একটা ইনফরমেশান ভিডিও, যেটা কিন্তু তোমাদের জানা থাকলে অনেকটাই উপকার হবে, অনেকটা মানে অনেকটাই। তো আমি কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আর আমার ব্লগ করাটা এই চ্যানেলে পসিবল হয়ে উঠছে না, যেহেতু আমার ব্লগার অনুমিতা ওই চ্যানেলটা রানিং আছে, আর আমি ওখানে ডেলি ব্লগ আপলোড করি, তো সেই জন্যই কিন্তু আমার পসিবল হয়ে উঠছে না। তো তোমরা আমার ওই চ্যানেলটারও পাশে থেকো, আর সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু নিত্য নতুন ব্লগ তোমরা দেখতে পাবে। তো আজকে আমি যে বিষয়ে তোমাদের সাথে শেয়ার করব, যে এই যে দেখো এই Google AdSense. তো এই Google AdSense হাতে পাওয়াটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন, কি তাই তো? যে প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন কিন্তু এই গুগল AdSense টা হাতে পাওয়ার। তো কি কি ভুল করলে গুগল AdSense টা একদমই হাতে পাওয়া যাবে না, তো সেটাও তোমাদেরকে বলবো, আর কি করলে খুব সহজে তোমরা এই AdSense টাকে হাতে পেতে পারো সেটাও তোমাদেরকে বলবো। তো এখানে আছে দেখো আমার কাছে দুটো AdSense, কিন্তু আমার হওয়ার কথা ছিল তিনটে। তো কেন তিনটে হয়নি তো সেটাও আমি একটু বাদে তোমাদেরকে বলছি যে কেন তিনটে হয়নি। কিন্তু এই দুটো AdSense পেতে কিন্তু আমাকে অনেকটা অনেকটা স্ট্রাগল করতে হয়েছে। একটা AdSense হাতে পেতে তো আমাকে 7 মাস অপেক্ষা করতে হয়েছে, মানে মনিটাইজেশন হওয়ার 7 মাস পরে কিন্তু একটা হাতে পেয়েছি, আরেকটা হচ্ছে 15 দিনের মধ্যেই হাতে পেয়েছিলাম আমি, ঠিক আছে। তো এটা মুখে বলা যতটা সহজ, মানে পাওয়াটা কিন্তু ততটা সহজ নয়। তার জন্য আমার পিছনে কিন্তু প্রচুর প্রচুর স্ট্রাগল আছে। তো আমি ভিডিও স্টার্ট করি, ব্লগ ভিডিও বলো আর মানে YouTube এ ভিডিও স্টার্ট করি 2021 সালের জুলাই মাস থেকে। তো অলরেডি 3 বছর হতে চললো। তো জুলাই মাস থেকে ভিডিওটা স্টার্ট করি, কিছুই জানতাম না YouTube সম্পর্কে, আমি কিছুই জানিনি বা জানতামও না। হঠাৎই মনে হলো, তো হঠাৎই আমি চ্যানেলটা ওপেন করেছি। এই করতে করতে প্রচুর ভুল করতে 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 ফাইনালি একটা চ্যানেলে আমার মানে প্রচুর পরিমাণে আমার চ্যানেল কিন্তু বাতিল হয়ে গেছে, মানে আমি নিজেই বাতিল করে দিয়েছি, কারণ কোনো রকম ভিউ সাবস্ক্রাইবার কিছুই হতো না, তো সেই জন্যই বাতিল করে দিতাম, মানে দিয়েছি। তো এইভাবে কিন্তু ডিমোটিভেট হয়ে গেলেও কিন্তু হাল আমি ছাড়িনি, মানে আশা আমি কিন্তু ছাড়িনি। কারণ কোনো কিছুতে আমার যখন সফলতা আসে না বা সেটাতে আমি ব্যর্থ হই, তখন কিন্তু ঠিক কি করলে তার থেকে সাকসেস পাওয়া যায় বা সফলতা আনতে পারি সেটা কিন্তু আমি দেখি। তো সেই জন্য আমি কিন্তু আবারও এই Tuntuni vlogs এই চ্যানেলটাই কিন্তু ওপেন করি। আর এই চ্যানেলটা কিন্তু তখন আমার টুনটুনিস কিচেন অ্যান্ড টিপস নামেই কিন্তু ছিল। তো হঠাৎ করে আমার একটা ভিডিও ভাইরাল হয় আর তার থেকে কিন্তু মনিটাইজেশন পাই। কিন্তু মনিটাইজেশান পেলেই ভেবেছিলাম হয়তো সব কিছুই হয়ে গেছে, অনেক আর্নিং করব, কিন্তু আর্নিংটা YouTube থেকে করাটা অতটা সহজ নয়। যাই হোক, সেখান থেকে 7 মাস পরে কিন্তু আমি এই Adsense, একটা Adsense আমি হাতে পাই, ঠিক আছে। তো এই অ্যাডসেন্সটা হাতে পাওয়ার পরেও প্রায় 1 বছর আমি কাজ করেছি। তো সেখানেও প্রচুর প্রচুর ভুল করে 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 তারপরে ফাইনালি মনে করলাম যে না, আরও একটা চ্যানেল আমি ওপেন করি। তো সেই বং অনুমিতা আমার চ্যানেলটার নাম, তো তখন বোধহয় কি একটা নামে ছিল, যাই হোক আমার মনে করতে পারছি না আমি, ও সুন্দরবন কুকিং অ্যান্ড টিপস। তো দেখলাম যে সেটাতেও মানে ভালো হচ্ছে না, ঠিক আছে। কিন্তু তখন প্রচুর প্রচুর আমি ভিউ পেতাম। তারপরে হচ্ছে তো আমি চ্যানেলটা মনিটাইজডও করলাম 1.5 মাসের মধ্যে। মনিটাইজড করার পরে 15 দিনের মধ্যে কিন্তু আমি এই অ্যাডসেন্সটা হাতে পেলাম ফাইনালি, ঠিক আছে। তো তারপরে আবার মনে হলো যে না, আমার একটা পুরানো চ্যানেল ছিল যেখানে আমি মানে আমার টুনটুনিস ব্লগ টিপস এই চ্যানেলটা, তো এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল ছিল, অনেক পুরানো ব্লগ চ্যানেল ছিল। হঠাৎই মনে হলো যে আমি তো টিপসের ভিডিও শেয়ার করি, তো ওর থেকে যদি আমি আরেকটা ফোন দিয়ে শ্যুট করে যদি আমি এই চ্যানেলেও দিতে পারি তাহলে কেমন হয়। তো হঠাৎ করে শখের বসেই আমার কিন্তু সেই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো প্রাইভেট করে দিয়ে, ডিলিট করিনি, প্রাইভেট করে দিয়ে কিন্তু আমি ওই চ্যানেলে আবার টিপস দেওয়া স্টার্ট করি। এবার আমি কখনোই ভাবিনি যে ওই চ্যানেল থেকে মনিটাইজড পাবো। তো দেখলাম 3 মাসও হয়নি, কারণ আমি তো ভিডিওই পোস্ট করতাম না, হয়তো মাসে একবার বা দুবার পাঁচবার এরকম ভিডিও পোস্ট করতাম। তো ওটা কখনো আমি সিরিয়াসলি নিইনি, সত্যি কথা। তো একটা জিনিস দেখবে, যে জিনিসটাকে সিরিয়াসলি নেবে সেই জিনিসটা কিন্তু কখনোই তোমাকে ফল দেবে না। তো সিরিয়াসলি নিইনি, হঠাৎ দেখি ভিডিও ভাইরাল হয়ে ওর চ্যানেলটা মনিটাইজড হয়ে গেল। ইভেন ওর থেকে কিন্তু আমি আর্নিংও করেছি, যেটা আমি স্বপ্নে কখনোই ভাবিনি যে ওই চ্যানেল থেকে আমি আর্নিং করব। টুনটুনিস ব্লগ টিপস এই চ্যানেলটা থেকে, ঠিক আছে। তো ওর থেকে আমার অলরেডি পেমেন্ট পাওয়া হয়ে গেছে 2 মাস আগে। তো এটা আমি কখনোই ভাবিনি। যাই হোক, আমার এখন টোটালে 4খানা চ্যানেল, কিন্তু আমার Adsense এখন দুটো, কারণ আমি হচ্ছে একটা অ্যাডসেন্সের মধ্যে দুটো চ্যানেল অ্যাড করিয়েছি, আর একটা অ্যাডসেন্সে একটা চ্যানেল অ্যাড করা আছে। আর আমার যে ব্লগার অনুমিতা যে চ্যানেলটা আমি ব্লগ ভিডিও আপলোড করছি রিসেন্ট 3 মাস 3.5 মাস হলো, ওতে কিন্তু আমি কোনো রকমভাবে এখনও মনিটাইজেশান অন করিনি বা এখনও পাইনি, ঠিক আছে। তো আমি যেটা বলবো তোমাদেরকে যে এই অ্যাডসেন্সটা পাওয়াটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন। তো এই অ্যাডসেন্সটা কিন্তু পাওয়া যায় তখনই যখন চ্যানেলটা মনিটাইজড হবে, 1K subscriber আর হচ্ছে 4K watch time, মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পরে কিন্তু অ্যাপ্লাই বাটন দেবে। আর এখন আবার শর্ট ভিডিও দিয়েও মনিটাইজেশান অন হয়। তো অনেকে আবার বলবে 500 সাবস্ক্রাইবারেও তো চ্যানেল মনিটাইজড হচ্ছে। হ্যাঁ হচ্ছে, তার থেকে কিন্তু কোনো রকম রেভিনিউ পাওয়া যায় না। তো যখন $10 কমপ্লিট হয় একটা মনিটাইজেশন পাওয়ার পরে, তারপরে কিন্তু এই Adsense লেটারের জন্য অ্যাপ্লাই করতে হয়, তারপর হচ্ছে তোমার বাড়িতে চলে আসে। কিন্তু কি ভুল করলে তোমরা Adsense লেটারটা কখনোই হাতে পাবে না, তো সেটা হলো যখন Adsense লেটারের জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু তোমাদের ওখানে মানে ফোন নাম্বারটা অবশ্যই তোমরা অ্যাড করে দেবে। না হলে কি হবে বলো তো, ফোন নাম্বারটা যদি তোমরা অ্যাড না করো, আসলে সবাই তো আর তোমার বাড়ি চেনে না, তাই তো? সবাই যখন তোমার বাড়ি চেনে না তাহলে কিন্তু সবাই তোমার অ্যাড্রেসে কোনো মতেই ওটাকে পৌঁছাতে পারবে না। তো সেই জন্য যখন ফোন নাম্বারটা তোমরা অ্যাড করবে, মানে অনেকে আবার জিজ্ঞেস করেছো আমার ওই আগের ভিডিওটাতে যে ফোন নাম্বারটা কোথায় অ্যাড করব। আসলে যখন তোমরা অ্যাড্রেসটা লিখবে, যেখানে অ্যাড্রেসের যে অপশানটা থাকে, তো প্রাইমারি অ্যাড্রেস আর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, তো অ্যাড্রেসের যে অপশানটা থাকে ওখানে তো ভিলেজ পোস্ট দিয়ে, পিন নাম্বার দিয়ে, ডিস্ট্রিক্ট দিয়ে সমস্ত সব কিছু দিতে হয়। তখনই তোমরা ফোন নাম্বারটা ওখানেই অ্যাড করে দেবে, ঠিক আছে? মানে ওই অ্যাড্রেসের মধ্যেই তোমরা ফোন নাম্বারটা দিয়ে দেবে, দিলে তখনই কিন্তু তারা ফোন করে নিতে পারবে। তখন আর তোমার এই অ্যাডসেন্সটা পেতে কিন্তু একেবারেই মানে কষ্ট করতে হবে না বা টেনশানে থাকতে হবে না। কারণ হচ্ছে যখনই তোমাকে এই অ্যাডসেন্সটা ওখান থেকে পাঠিয়ে দেবে না, মানে Adsense অফিস থেকে, মানে ওটা হচ্ছে আমেরিকা থেকেই আসে, তো যখন পাঠিয়ে দেবে তখন কি হবে বলো তো, তার 20 দিনের মধ্যে, 20 দিন নয় 4 সপ্তাহ টাইম দেয়, 4 সপ্তাহের মধ্যে কিন্তু তোমাকে এর মধ্যে একটা ডিজিট আছে, এই যে দেখো এর মধ্যে একটা ডিজিট আছে, এই ডিজিটটা কিন্তু তখন সাথে তোমাকে প্রেস করতে হয়। মানে ওই অ্যাডসেন্সটা হাতে পাওয়ার পরে এটা চারটে সাইড, এই যে চারটে সাইড, এই চারটে সাইড কেটে নিয়ে তারপরে কিন্তু এই তোমাদের এই পিনটা কিন্তু ওখানে একটা অপশান থাকে, সেখানে কিন্তু প্রেস করতে হয়। তবে ওটা কিন্তু ওয়ান টাইম পাসওয়ার্ড, ঠিক আছে, একবারই প্রেস করা যাবে, একবার প্রেস যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আর হবে না। তো সেই জন্য কিন্তু Adsense লেটারটা পাওয়া ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন আবার অন্যরকম প্রসেস আছে, যখন Adsense letter হাতে আসে না তখন কিন্তু অন্যভাবে ভেরিফাই করা যায়, কিন্তু সেটা অনেকটা মানে কষ্টকর। তো সেই জন্য সবসময় Adsense লেটারটা হাতে পাওয়াটা খুবই ভালো। তবে কি ভুল করলে আসবে না, যখন তোমাদের অ্যাড্রেসটা ভুল হয়ে যাবে তখন কিন্তু কোনো মতে Adsense letter তোমরা হাতে পাবে না। কারণ অনেকেই থাকে যারা হয়তো এক জায়গায় বাড়ি আরেক জায়গায় থাকে, কোনো রকম কাজের সূত্রে হয়তো কোনো ভুলভাল অ্যাড্রেস দিয়ে দিল, এমনও হতে পারে। আর একটা জিনিস খেয়াল করতে হবে যে ওখানে কিন্তু লেখা থাকে যে তোমার নাম লেখা থাকে, অনেকে অনেকে চ্যানেলের নাম দিয়ে দেয়, মানে নাম বললে চ্যানেলের নাম দিয়ে দেয়, কিন্তু ওখানে কিন্তু চ্যানেলের নাম হবে না। তোমাদের যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস অনুযায়ী কিন্তু তোমাদের নামটা ওখানে দিতে হবে, নাম অ্যাড্রেস সব কিন্তু ডকুমেন্টস অনুযায়ী দিতে হবে। তবে অ্যাড্রেসের যেহেতু দুটো অপশান থাকে, একটা পার্মানেন্ট আর একটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, আর একটা হচ্ছে কী যেন অ্যাড্রেস বললাম, প্রাইমারি অ্যাড্রেস। তো ওখানে কিন্তু তোমরা দুটো অ্যাড্রেস দিতে পারো, একটা হচ্ছে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে তোমাদের যেটা তোমাদের আই কার্ডে বা তোমাদের প্যান কার্ডে আছে সেটা দিতে পারো, আর প্রাইমারিতে হয়তো তোমরা যেখানে বাস করো বা যেখানে থাকো তোমরা সেখানকার দিতে পারো, ঠিক আছে। তো প্রায় ওই অ্যাড্রেসটা তোমরা দুটো দিতে পারো, কিন্তু তোমাদের নামটা কিন্তু তোমাদের নিজেদের নামই দিতে হবে। আরও একটা জিনিস যেটা অনেকেই ভুল করে, আমাকে একজন কমেন্ট করেছে আমার ব্লগার অনুমিতা চ্যানেলে যে আমার অ্যাডসেন্সটা বারবার রিজেক্ট দেখাচ্ছে, যেহেতু আমি আগে Adsense খুলেছিলাম। তো তোমাদেরকে বলবো যে অবশ্যই Adsense যদি তোমরা খুলে থাকো চ্যানেলটা মনিটাইজড হওয়ার আগে, তাহলে কিন্তু তোমাদের ওখানে দুটো অপশান দেবে যে আগে থেকে কি অ্যাড্রেস আছে, মানে সরি Adsense কি আছে না নেই, এরকম কিন্তু দুটো অপশান দেবে। তো সেই জন্য কিন্তু অবশ্যই বুঝে শুনে তবেই কিন্তু তোমরা চুজ করবে যে তোমরা কোন অপশানে ক্লিক করবে। যদি তোমাদের আগে থেকে Adsense থাকে তাহলে কিন্তু তোমাদের অপশানটা কিন্তু বুঝে শুনে করতে হবে, সেই অপশানটাই কিন্তু করতে হবে, না হলে কিন্তু বারবারই রিজেক্ট হয়ে যাবে। আর Adsense কিন্তু একটা মানুষের একবারই হয়, যারই হোক, তো একটা মানুষের কিন্তু একটাই Adsense হয়, দুটো Adsense কিন্তু কখনোই হয় না। আরও একটা জিনিস, একটা ফোনে কিন্তু একটাই Adsense হয়, দুটো Adsense কিন্তু একটা ফোনে কখনোই হয় না। তাই তো আমার অনেকে হয়তো বলতে পারো তাহলে তোমার তিনটে Adsense কী করে হলো। তো আমার যেহেতু দুটো Adsense, আমি আবারও বলছি দুটো Adsense, আমার তিনটে চ্যানেল, তার মধ্যে একটার মধ্যে দুটো চ্যানেল, একটার মধ্যে একটা চ্যানেল। তো অবশ্যই আমার দুটো ফোনে কিন্তু দুটো অ্যাড্রেস মানে Adsense করা, আর দুটো অ্যাডসেন্সের কিন্তু আলাদা অ্যাড্রেস, মানে আমার হাজব্যান্ডের নামে হচ্ছে Adsense একটা করা আর আমার নামে একটা Adsense করা, ঠিক আছে। তো সেই জন্যই বলবো অ্যাডসেন্সটাও কিন্তু যখন করবে অবশ্যই ভেবে চিন্তে করবে, কারণ Adsense যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু কখনোই তোমরা YouTube থেকে টাকা পাবে না, কোনোদিনই পাবে না, কারণ ওই অ্যাডসেন্সেই কিন্তু তোমাদের রেভিনিউটা অ্যাড হয়, ঠিক আছে। তো মাসের 7 থেকে 12 তারিখের মধ্যে অ্যাডসেন্সেই রেভিনিউটা অ্যাড হবে। তো সেই জন্য কিন্তু Adsense letter যখন মানে অ্যাডসেন্সের জন্য যখন তোমরা অ্যাপ্লাই করবে, আসলে তোমাদের যখন প্রচুর প্রচুর বকে ফেলছি, কিন্তু তারপরেও তোমাদের জানা প্রয়োজন, সেই জন্যই আমি বলছি তোমরা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে তখনই কিন্তু তোমাদের অ্যাডসেন্সটা কিন্তু চুজ করতে বলবে। তোমাদের যদি থাকে তো ভালো, যদি না থাকে তাও ভালো, তার জন্য অপশান আছে, থাকলেও অপশান আছে, ঠিক আছে। তখন কিন্তু তোমাদের সমস্ত সব কিছু খুঁটিয়ে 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 কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে, না হলে AdSense কিন্তু ভুল হয়ে গেলে কোনো মতেই হবে না। অনেক অনেক বকে ফেললাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর যা যা ইনফরমেশান তোমাদের জানার প্রয়োজন আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে।